কি গো দেহি কি বাজার করছো? 1:30 বাজে গেছে না, তাড়াতাড়ি দাও।
ধরো কি গো মা গো মা, আল্লাহ গো, ধরো এটা ধরো, এই যে ধরো, দেখো কি কি আনছি, এ খোলো, খুললে বুঝতে পারবা।
মা গো ভারী প্রচুর। আর কি ভিটামিন ই ক্যাপ,
হ্যাঁ, এটা কেপ লাগে না, কতই তো লাগে।
পান পাতা,
পান, তুমি কি পান খাও? তোমার লাগে পান আনছি।
না এটা কাজের জন্য, ডাল,
দেখো মসুরের ডাল, এটা ওষুধ, ওষুধ।
এগুলো কি ওষুধ, রসুন
রসুনের যে দাম 200 টাকা, 210 টাকা কেজি, আধা কেজি আনছি আর কি,
তো লাগবো না, আমার মায়ের খিচুড়ি রান্না করতে হয় না। ইয়া বড় একটা মাছ।
পুরো ব্যাগের ভিতরে। এমন অনেকে কইব যে আপনারা কি ফাঙ্গাস মাছ ছাড়া কিছু খান না?
না আমি পাঙ্গাস ছাড়া ভাত খাই না।
আমরা গায়ে পাঙ্গাস ছাড়া কোনো মাছ খাইতে পারি না, কারণ আমাদের কাছে ভালোই লাগে না। আর এমনিতে ফ্রিজে অনেক মাছ আছে, বাট ওই পাঙ্গাস ছাড়া খাইতেই পারি না।
ধনিয়া পাতা এতগুলো আনছো,
ধনিয়া পাতার ইয়া দাম কম এই কারণে, বুঝছো?
এ লাগে এতগুলা।
তো ধনিয়া পাতা আনছি আধা কেজি, বুঝছো? আধা কেজি কত জানো? মাত্র 15 টাকা। আর কাঁচামরিচ আনছি 15 টাকা, মোট 30 টাকা।
মানে গরমের সময় গাইস এত দাম থাকে, মানে এ কটা ধনিয়া পাতার দাম 30 টাকা 50 টাকা থাকে, আর অঙ্কা 1 কেজিতে।
আর আধা কেজির দামে আনছি 15 টাকা দিয়ে, বুঝো নাই? আর আলু এত সস্তা হয়ে গেছে বুঝলাম না, এই লাল আলু মাত্র 3 কেজি 100 টাকা।
ও ভালো হয়েছে, এতদিন 60 টাকা করে আসছিল, এখন 3 কেজি 100 টাকা।
সাদা আলু তো বন্ধ না।
পেঁয়াজ কত করে আনছো? কয় কেজি আনছো?
পেঁয়াজ হচ্ছে 2.5 কেজি 150 টাকা, মানে 60 টাকা কেজি পড়ছে। আর ওয়াজিয়ার জন্য কি কি আনছি দেখো,
ভালোই। আমার লিটল বেবির জন্য আনা হয়েছে কোয়েল পাখির ডিম।
কোয়েল প্যাকেট ডিম ওয়াজিয়া অনেক পছন্দ করে, এই কারণে আনছি। 3 আলি আনছি আর কি ওর জন্য। আর ওর জন্য হচ্ছে একটা পেঁপে আনছি।
ভালো।
পেঁপেটা হচ্ছে, পেঁপে এনে একটা 1 কেজি কত জানো?
এই হচ্ছে পেঁপে, এগুলা দিয়া কত?
মাত্র 49 টাকা আইছে, 50 টাকা দিয়েছি।
তো ওয়াজিয়ার জন্য এটা দিয়ে খিচুড়ি রান্না করি, গাজর টাজর দিয়ে, এই জন্য ওয়াজিয়ার জন্য আলাদা আনতে হয়, যেহেতু এখন আমাদের সংসারে হচ্ছে আমার ছোট্ট পুচকি আছে, ওর জন্য সবকিছু। লেবু।
আর লেবু আনছি এক হালি, লেবু তো দরকার লাগেই অনেক কাজে। তো আমি লয়ে গেছি অনেক টাকা, মানে তোমার 2500 টাকা 2600 টাকার মতো লয়ে গেছি, আর মাত্র 200-300 টাকা আছে আর কি।
আচ্ছা এখানে কত টাকার বাজার? গাইস দেখেন এই কটা বাজার, মাত্র এই কটা বাজারের দাম অনেক টাকা।
মাছের দামে তো অনেক, আর বুঝো না একটা পেঁপের দামই 50 টাকা, দূর একটা পেঁপে গ্যাস 50 টাকা রেখে দিছে। আর লেবু হালি হয়েছে তোমার 30 টাকা করে।
শীতের সময় নাকি সবজির দাম কমে, আর শীতের সময় সবজির দাম বাড়ে।
আমি তো কোনো সবজি আনি নাই, তাও তো অনেক চলে গেছে, কি কম কও।
আমরা সবজি কম খাই, এই জন্য আমরা হচ্ছে মাছ বেশি খাই। এই হচ্ছে আমাদের বাজার।
এখন কত হইলো যে গাইস আমাদের ছোট সংসারের জন্য দেখেন এই অল্প কটা বাজার করছি, আপনার কত হইলো 2200 টাকার মতো শেষ হয়ে গেছে, 300 টাকা আছে আর কি, 2200 টাকার মতো শেষ হয়ে গেছে। তুমি কি কও, সংসার করতা না?
আমি শুনে অবাক, I am অবাক।
এখন আরো অনেক কিছু আনতাম, সবজি টবজি আনতাম, ওই যে ঘরে তো ইয়ে আছে, কি বলে সবজি আছে না?
কফি টফি আছে, লাগতো না সবজি, আর সবজি এত একটা আমরা করে খাই না, বেশিরভাগ মাছ রান্না করা হয়। এই
তো এই যে ফান আনছি 20 টিয়ার ফান, এনে কত মানে কটা ফান দিছে 20 টিয়ার, দেখছো?
তো গাইস আপনারা আজকে কি কি বাজার করছেন কমেন্ট করে জানান, আর আপনাদের এলাকায় এগুলার দাম কত করে কি কি অবশ্যই দামটা কমেন্ট করে জানাবেন।
বাংলাদেশ।
আর হ্যাঁ, কোন জেলাতে দেখতেছেন ওইটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
এখন হচ্ছে দুপুর বাজে গেছে, আমি তাড়াতাড়ি রান্না করার জন্য চলে যাই।
হ্যাঁ যাও যাও যাও, রান্না করতে যাও।